যখন চার মহাদেশ উমর আল্লাহু তালা নুর পায়েন নিচে তো আশারায় মোবাস্শরার ভিতরে ছয়জন বসছেন আলী রাদি আল্লাহু তালা ছিলেন মশওয়ারার জন্য তো জিজ্ঞেস করছে আলী রাদী আল্লাহ তালা নু কী করবে তোমরা বলছে চার মহাদেশ আমিরুল মমিনীর পায়েন নিচে সারা দুনিয়ার থেকে প্রতিনিধিরা আসে উনি যদি একটু কাপড়টা চেঞ্জ করত কাপড়টা যদি একটু ভালো করত। তো দ্বিতীয় সারা দুনিয়ার লোকগুলা আসে বলছে ওনার কাছে উনি যদি বসার বিছনাটা একটু সুন্দর করত। তো বলছে তৃতীয় বলো সারা দুনিয়ার বড় বড় উফুদ প্রতিনিধিরা ওনার সাথে খাইতে বসে উনি যদি রুটিটারে মোটার থেকে একটু পাতলা করত ওনার রুটি তো কেউ খাইতে পারে না তো আলির দিয়াল্লাহ তালু বলতেছে জিনিসটা তো ভালো কিন্তু মানাইতে পারবা কিনা জানি না মনে হয় না মানব তো বলছে আমরা ব্যবস্থা করব বলে কিভাবে বলে আমরা দুইজনকে নির্বাচিত করছি এক হইল আম্মা জানা আয়সার দিয়াল্লাহ তালা আনহা আরেকটা হলো ওনার মেয়ে হাফসা দুইজনকে আমরা ঠিক করছি দুইজন ওনার সাথে কথা বলবে কেননা দুজনই আম্মা জান একজন মেয়ে আবার আম্মা জানো ঠিক না হ্যাঁ উম্মা হাতুল মুমিনিন আর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা তো জুরি হয় না তো বলছে মুতাকাল্লিম কে হবে আম্মা জান আয়েশা হবে তো দুইজন গেছে যা বলছে আমিরুল মুমিনিন অবয় দিলে একটা কথা বলতে পারি বলছে কি বলছে চার মহাদেশ আপনার পায়ের নিচে দুনিয়ার বড় বড় ব্যক্তিত্বরা আসে আপনি যদি কাপড়টা একটু চেঞ্জ করতেন একটা ভালো কাপড় পরতেন চলেন এটার আগে আরেকটা কথা মনে উঠছে দিন পরে যেদিন বাইতুল চাবি নিতে যান আমিরুল ওমর আনু কেন ইহুদিদের এটা কি বলে ইহুদিদের আবেদন ছিল যে আমরা চাবি আমিরুল আমিরুলি না আসলে দিব না লম্বা কাহিনী আমি শর্ট করতেছি তো যেদিন উনি সামে ঢুকবে ওই দিন রাত্রে খুব বৃষ্টি ছিল তো সারা রাত্র চলার পরে সকালবেলা উনি সামের সীমান্তে ঢুকবেন আবু উবায়দা রাজি আল্লাহ আনহু স্বাধীন করছিলেন ফিলিস্তিন তো উনি সীমান্তে এসে অপেক্ষা করতেছিলেন তো সকালবেলা ছিল গোলাম উটের উপরে থাকবে রশি টানবে কিন্তু শান্ত আপনারা দেখেন নাই বৃষ্টির কারণে কাদা ছিল তো উনি জুতা খোলা বগল তোলে নিছেন বাম বগল তোলে আর চাপ দিয়া ধরা বাম হাতেই কাপড়টাকে উঁচা করে ডাইন হাতে রশি টানতেছিল তো যখন ঢুকতেছেন সীমান্তে তাবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আর আয়েশা সালাম দিয়া বলছে আমিরুল মুমিনিন আপনি তো জানেন সারা দুনিয়ার শ্রমান্ত ব্যক্তিরা Shame বাস করে ওই সময় যেমন আমাদের বাংলাদেশের শ্রমান্ত ব্যক্তিরা গুলশান বনানী বাড়িধারা ধানমন্ডি বাস করে আচ্ছা শ্রমান্ত ব্যক্তিরা মিন্টো রোডে বাস করে ঠিক না আরে মনে হয় বুঝেন না মন্ত্রীপাড়া ঠিক না দুনিয়ার সমস্ত সম্রান্ত লোকেরা তখন সামে বাস করত। তো বলতেছে আমিরুল মিনিন সায়াখরুজু আলাইকা সুরাফা ও শাম শামের লোকেরা কিন্তু আপনার পিছে আসতেছে সম্রান্ত লোকেরা আমার পিছে স্বাগত জানানোর জন্য ফালা ইউসিনু কাইয়ারা আলা হাদাল হাল আপনার এই কাপড় চোপড় দেখলে পছন্দ করবে না তো বলছে কি করব আমি একটা সংগ্রাম ব্যক্তির কাपन নিয়ে আরছি এটা বলেন এটা পড়েন বাজ বলতে দেরি সিংহ তো সিংহই হয় এক চিৎকার দিয়া বলছে আবু উবাইদা কাইয়াত তা বিওমিন ওয়াহিদ একদিনে তুমি চেঞ্জ কথা আসান আল্লাহ বিল ইসলাম আল্লাহ তো নবীর আদর্শ দিয়ে আমাদেরকে इज्जत देছে ফালা উবালি মাকালত নাস কে কি বলবে এটা তো আমার বিষয় না এমন দমক আবু দিচ্ছেন আবুদার চব্বিশ ঘন্টার আমি সামনে আসি না বয়ের ঠেলায় বলছে যদি কাপড়টা চেঞ্জ করতেন বলছে দ্বিতীয় যদি বিছনাটা চেঞ্জ করতেন তৃতীয় রুটিটা যদি পাতলা করতেন তো বলছে তোমাদেরকে কে পাঠাইছে এটা বলা যাবে না যদি জানতে পারি তো পিটাইতে পিটাইতে রক্তাক্ত করে দিব তারপরে নিজের বেয়েকে আর আয়সা রাদি আল্লাহ তালাকে সম্বোধন করে বলতেছে আয়শা হাফসা তুমি বলো একদিন আল্লাহ রসুলের বিছনা তুমি চার করা করে মনে আছে অবশ্যই মনে আছে রসুল্লাহাম সকালে কি বলছিল যে হাফসা বিছনা চেঞ্জ করলা কেন বলছে বিছনা তো চেঞ্জ করি নাই দুই বাজ ছিল চার করা করে দিছি বসে আজকে রাত্রে আমার কষ্টে কষ্ট হয়েছে তুমি বিছনা দুই বাজিয়ে রাখবা চারি বাজ করবা না এরকম অনেকগুলা প্রমাণ দেওয়ার পরে বলছে শোনো তিনজন বন্ধু ছিল দুইজন জাগা মাতে পচা গেছে আমি একজন আসি আমিও ওনাদের সাথে মিলিত হইতে চাই তোমরা কি আমাদেরকে ওটা ওনাদের পদ পদচিহ্ন থেকে দূরে সরাইতে চাও আমি বুজানের জন্য কাহিনীটা বললাম যদিও গুছায়া বলতে পারি না আসলে আমরা নবীর আদর্শ ছাড়ার কারণে এই কথা ভুলে যাওয়ার কারণে যে এটা কোনো অপারেটিং নাই মন মতো চালাবো আজকে মুসলমান চালানের যার যেরকম মন চায় এরকম নিজেকে চালাইতেছে যুবক নিজের মন মতো চালাইতেছে বিদায় চুলটা পর্যন্ত কাটে নেটের স্টাইল লেখা নবীন আদর্শ মতো চুল কাটে না কিন্তু এই সোনার গায়ের যুবকরা বলোক ওদের চিলে চুলের স্টাইল দেখা আজ পর্যন্ত কোনো মেয়ে ওদেরকে মেসেজ পাঠাইছে আই লাভ ইউ বোলো ওরা আমাকে বলোক যদি পাঠায়া থাকে আমি মেনা নেব ওদের চুলের স্টাইল চুল দেখা তো আজ পর্যন্ত কোনো মেয়ে বলে নাই। বরং উল্টাটা বলতে পারে যে তুই বাটি রাইখা চুল কাটলি কেন হ্যাঁ এটা আবার কেমন চুল কাটলি তোরে পিছন থেকে বগের মতো দেখা যায় সামনে দিয়ে তো ভালো দেখা যায় কিন্তু পিছের মতো আমার তো মনে হয় না যুবক তোমাদের পায়ে হাত রাখি রাগ হো না বলো তোমাদের চুলের স্টাইল লিখা কে তোমাদেরকে বলছে আই লাভ ইউ হ্যাঁ কে তোমাকে কোনদিন ফুল দিছে চোদ্দ তারিখে যে চুলের স্টাইল দিকা তোমাকে যদি লাভ ইউ বইলা থাকে তো তোমার যৌবন দিকে বলছে তোমার রূপ রেখা দেখা বলছে তুমিও যদি কোনো মেয়েকে বইলা থাকো তো রূপ দেখা বলছো চুলের স্টাইল দেখা তো আজ পর্যন্ত বলে নাই তাহলে যুবক কেন চুল কাটবে নেটের স্টাইল দেখা একশো টাকার কুল চুল কেন পাঁচশো টাকা দিয়ে কাটবে ওর তো উচিত ছিল একশো টাকার চুল একশো টাকা দিয়ে কাটবে চারশো টাকা দিয়ে বন্ধু করে নিয়ে মিষ্টি খাবে আর পরে একটা ফুলের মালা পড়া চলে আসবে সবাই যদি জিজ্ঞাসা করে চুল মিষ্টি আবার ফুলের কেন লাগাবো না আমি নবীর আদর্শ মতো চুল কাটছি কেমতের দিন হাত পাতার সুযোগ হবে নবীজির কাছে হাত পাততে পারবো আপনার স্টাইলে চুল কাটছি আমাকে কি দিবেন আর আল্লাহর তো ওয়াদেই আছে নবীর আদর্শে যে আদর্শবান হবে তাকে সুখ দিবে তাকে শান্তি দিবে আজকে তো নবীর আদর্শ আমাদের ভিতরে নাই না আছে হ্যাঁ সবাই নিজের মন মতো চলতেছে অথচ দেহটা আল্লাহর দেওয়া কার দেওয়া কে দিছে এই দেহ অস্তিত্ব কে দিছে আমাকে সাজাইছে কে